সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দুই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। দর্শক, এই ঝোলই শুকনো মরিচের হাটে কি বাজার দরে শুকনো মরিচ ক্রয় বিক্রয় হচ্ছে তার সঠিক বাজারটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, বিভিন্ন প্রকারের মানসম্মত সব শুকনো মরিচ আপনাদের স্ক্রিনে দেখানোর চেষ্টা করব এবং সেসব মরিচ আজকের বাজার দরে কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, এই ঝোলই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। দর্শক, আজকে এই ঝোলই হাটে এই মুহূর্তে যে স্ক্রিনে আপনারা মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন পাবনা মরিচটা। বর্তমানে যে মরিচটা হাটে বাজারজাত হচ্ছে এটা কিন্তু ফার্স্ট ক্লাস মরিচটা, সরাসরি কৃষকের ঘরের মরিচটা কিন্তু বর্তমান বাজারজাত করতেছে টাকার প্রয়োজনের ক্ষেত্রে। এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন পাবনা মরিচের ফার্স্ট ক্লাস যে মরিচটা, কালার একশো একশো এবং ঝনঝনে শুকনো একটা মরিচ, হাতে নিলে বোঝা যাবে, আপনারা এমনিতে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবনা মরিচ। চিকনের কয়েক আইটেম মরিচ কিন্তু এই ঝোলই হাটে পাওয়া যায়। দর্শক, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন চিকনের কয়েক আইটেমের মরিচ পাওয়া যায় পঞ্চগড় জেলায় উৎপাদিত হয়। দর্শক, আজকে আপনাদেরকে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে জানানোর চেষ্টা করব কি বাজার দরে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো এবং মেসার্স আব্বাস ট্রেডার্স কি বাজার দরে মরিচ ক্রয় করলেন এবং সমগ্র বাংলাদেশে আপনারা কিভাবে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিতে পারবেন। তো দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। কারেন্ট মরিচের সেকেন্ড ক্লাস যে মরিচটা, এটা সেকেন্ড কোয়ালিটির। এই মরিচটারও বাজার দর কী গেল তা আমরা মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকে আপনাদের জানার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে শুকনো মরিচের বাজার দর এবং সমগ্র বাংলাদেশে আপনারা এইসব মরিচ কিভাবে নিতে পারবেন। তো আমরা এখন সরাসরি মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব। ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে ঝোলই হাটে কি বাজার দরে শুকনো মরিচ ক্রয় বিক্রয় হলো?
এই যে পাশে দেখেন এটা মরিচ,
এটা চিকন পাবনা মরিচটা এত কালারফুল কেন বর্তমান মরিচ?
জি চিকন পাবনায়, এটা একদম কালারফুল। এটা কৃষকে আপনার মনে করেন স্টক রাখছিল, জি দামের আশায়।
স্টকে রাখছিল, এটা এখন বাজার দরে মানে বিক্রি করে দিচ্ছে।
জি
কালার তো একশো একশো এবং শুকনাও প্রচুর মরিচটা বর্তমানে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চিকন পাবনা মরিচটা, পাবনা মরিচ অর্থাৎ চিকনের কয়েক আইটেম মরিচ থাকে। তো এই মরিচটা আজকে কি বাজার দরে বিক্রি হলো, আপনি কি বাজার দরে ক্রয় করলেন?
এটার বাজার গেছে আপনার আজকে বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো মন।
বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো টাকা মন, প্রতি মন। এবং এই পাশে আরেকটা মরিচ ক্রয় করছেন, এটা হচ্ছে কারেন্ট মরিচের সেকেন্ড ক্লাস।
এটা কি বাজার দরে ক্রয় করলেন আজকে?
এটার বাজার গেছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আরও কয়েক আইটেমের মরিচ কিনছেন। ওই পাশে আরেকটা চিকন সেকা মরিচ, ওই চিকন সেকাটা কত কিনছেন আজকে?
ওইটা সেকেন্ড কোয়ালিটি।
সেকেন্ড কোয়ালিটি, ওইটা কি বাজার দরে?
জি, ওইটার বাজার গেছে আজকে চার হাজার।
চার হাজার টাকা মন। এবং ওই পাশে আরেকটা মরিচ আছে ফার্স্ট ক্লাস একদম চিকন, পাবনায় বলা চলে ওইটাকে, ওইটার কি বাজার দর গেল?
ওইটা বাজার গেছে আপনার পঁয়তাল্লিশশো ছেচল্লিশশো।
পঁয়তাল্লিশশো ছিচল্লিশশো।
ছেচল্লিশ কোয়ালিটির উপরে দাম।
কোয়ালিটির উপর দাম নাকি? আপনারা যে যেমন কোয়ালিটি চাচ্ছে ওই দাম অনুযায়ী আপনারা মরিচটা ক্রয় করতেছেন কৃষকের কাছ থেকে।
জি,
তো বর্তমান সময়ে যে মরিচ যে দামে ক্রয় করতেছেন, এই বাজারে স্টোর করলে লাভের সম্ভাবনা কতটুকু?
ইনশাল্লাহ লাভ হবে, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে।
লাভ হবে। আর এই যে আপনারা কুরিয়ার সার্ভিসে মানে মরিচ পাঠাচ্ছেন সমগ্র বাংলাদেশেই, মানে এটার সিস্টেমটা কি আপনাদের?
আমরা পঞ্চাশ কেজির বস্তা পাঠাচ্ছি, মানে একান্ন কেজি থাকে বস্তায়, আমরা পঞ্চাশ কেজির দাম নেই, বেশি দিচ্ছি।
হুম, এক কেজি বেশি দিচ্ছেন নাকি?
আর অগ্রিম নিচ্ছি এক হাজার টাকা, এক হাজার
প্রতি বস্তায় এক হাজার টাকা অগ্রিম নিচ্ছেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে মরিচটা নিয়ে যাবে।
নিয়ে যাবে।
তো অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি। আপনাদের পারিশ্রমিক আপনারা কি রাখেন?
আমরা প্রতি কেজিতে দুই টাকা কমিশন নেই, দুই টাকা,
প্রতি কেজিতে দুই টাকা কমিশন। যেই মূল্যে আপনারা কৃষকের কাছ থেকে ক্রয় করতেছেন ওই সেম মূল্যে আপনারা মরিচটা সেল করতেছেন। আপনাদের পারিশ্রমিক হিসাবে আপনারা প্রতি কেজিতে দুই টাকা রাখতেছেন।
দুই টাকা
তো অনেকেই আছে নিজে আসতেছে, এসে নিজের পছন্দের মরিচটা ক্রয় করে নিয়ে যাচ্ছে পঞ্চগড় থেকে, নিজে থাকে উনার পছন্দের মরিচটা ক্রয় করে নিয়ে যাচ্ছে। তো আপনার এখানে যদি কেউ আসতে চায়, আসলে থাকা খাওয়ার সার্বিক সব সহযোগিতা আপনার কাছ থেকে পাবে কিনা?
পাবে ইনশাল্লাহ, পাবে, সর্বপ্রকার সহযোগিতা পাবে।
সর্বপ্রকার সার্বিক সহযোগিতা আপনি আপনার কাছ থেকে পাবে। তো আপনার সাথে যোগাযোগ করার ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven three six five eight four five one two.
তো ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকে ঝোলইহাটের শুকনো মরিচের পাইকারি বাজার দর। আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করেন তারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সহিত স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে পঞ্চগড়ের নাম্বার ওয়ান সব শুকনো মরিচ নিতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা মাত্র দুই টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ। তো প্রতিনিয়ত শুকনো মরিচের সঠিক আপডেটটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।